এবার অনেক দুঃখ কষ্ট নিয়ে দেশে গেলাম, আবার দেশ থেকে ফিরে আসলাম। হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ থেকে আসার সময় কিছু ভিডিও, যখন চলে আসলাম তখনকার যে মানে দাঁড়িয়েছিলাম গাড়ির জন্য অপেক্ষা করতেছি আমি আমার ভাই। এই তারপরে এই তো ঢাকা চলে আসলাম। আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি কষ্ট পেয়েছি তাও জানতে পারবেন। যখন আমরা দেশ থেকে দেশে চলে গেলাম লঞ্চে, আমি আমার পায়ে ব্যথা পেয়েছি, সেখানে আমার অনেক ব্লিডিং হয়েছে, 4-5টা সেলাই লাগছে। তারপরে দেশে যাওয়ার পরে এবার বিপদ নিয়ে দেশে গেলাম, যাক আবার বিপদটাই দেশে রেখে চলে আসলাম। সবাই হয়তো এরকম দুর্ঘটনায় ঘটে যায়, অনেকে তো মারাই যায়। আল্লাহ আমাদেরকে রক্ষা করেছে। আর সবাই দোয়া করবেন যাতে কোনো মানুষ এরকম দুর্ঘটনা না পড়ে। অনেকে তো মারাই যায়, মারা গেল। কত ঘটনা দেখি, ইউটিউবে দেখি, খবর দেখি, আশেপাশে দেখি। এবার অনেক মানুষ দুর্ঘটনায় আহত হয়েছে, অনেক বাসায় গেছি তাও শুনছি এবং অনেক কষ্ট পেলাম। মানে যেখানে যাই সেখানে শুনি দুর্ঘটনা দুর্ঘটনা। <clears throat> এগুলি যে কীভাবে এড়িয়ে থাকবে, কীভাবে গাড়ি ঘোড়ার যানজট খুবই খারাপ, রাস্তাঘাটের অবস্থা বের হলে বোঝা যায়। ঘরে থাকলে বিপদমুক্ত, কিন্তু ঘর থেকে বের হয়ে গেলেই মনে হয় যে বিপদে মানে আঁকড়িয়ে ধরে। এই তো আমি যখন দেশ থেকে আসার পরেই তো আমার আজকে প্রথম সকালে রান্না। কালকে আপনার ভাইয়া প্রথম আমাদেরকে বাড়ি থেকে পরোটা নিয়ে আসছে, আজকে আর ঘরে তৈরি করলাম, কারণ কি বাইরে পরোটা আমাদের ভালো লাগে না। এই তো ঘরে ডিম, ছেলের জন্য ডিম, তারপর আমাদের মাংস ছিল, মাংস দিয়ে নাস্তা সেরে ফেললাম এবং কাপড় চোপড় কিছু ওয়াশ করা ছিল সেগুলি ওয়াশ করলাম। যেগুলি আমাদের কাজ সেগুলি, এগুলি অনেকে মন্তব্য করেন, মন্তব্য করার কিছু নেই, আমাদের কাজগুলি এরকম, আমরা যেটাই সামনে আসে সেটাই দেখানোর চেষ্টা করি। আপনাদের সাথে থাকবেন, আপনাদের ভিডিওগুলি আমরা দেখব, আপনারা আমাদের ভিডিওগুলি দেখবেন, তাহলে এগিয়ে যাবেন। আর ফেসবুক কি সাজেশন করে সাজেশন মতো চলাফেরা করবেন, তাহলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমাদের কাজই হলো এখন অন্যের ভিডিও দেখে দেখে রিপ্লাই কমেন্ট করব আর কমেন্টের উত্তর দেব, এটাই আমাদের কাজ। আর যখনই সামনে আপনার ভিডিও যাবে, ভিডিওটা ধাক্কা না বেড়ে পুরো ভিডিও দেখবেন। এটা ফেসবুকে আপনার কাছে ভিডিওটা পাঠাইছে। এই তো তারপর একটু আমি আবার চা লাভার, চা না খেলে ভালো লাগে না। এই তো দুপুরে আবার কিছু শরবত তৈরি করলাম, ঠান্ডা প্রচণ্ড গরম যেহেতু আপনার অন্য কিছু ভালো লাগে না, তাই একটু শরবত তৈরি করে নিলাম। আর এই তো ডাল রান্না করলাম, আগে করলা ভাজি করছি, এখন আবার ডাল রান্না করছি। হয়তো অনেকের কথা শুনতে অনেকে ভালো লাগে, হয়তো অনেকেরটি ভালো লাগে না, তারপরেও শুনতে চেষ্টা করবেন। কারণ কি আপনাদের যদি সামনের দিকে এগিয়ে যেতে চান তাহলে তো ভিডিও দেখতে হবে। এই তো তারপরে আসর নামাজ পড়ার পরে আপনার ভাইয়া নারিকেল আনছে দেশ থেকে, সেগুলি এই যে নাড়ু তৈরি করলাম। পুরো ভিডিও দেখাতে পারলাম না, ভিডিও তো করার পরে মনে পড়লো যে ভিডিও তৈরি করা উচিত ছিল। তারপর সন্ধ্যায় যে আপনার ভাইয়ের জন্য কিছু হাতে মাখা ঝালমুড়ি মাখলাম চানাচুর দিয়ে, এগুলি দিয়ে আপনার ভাইয়া পছন্দ করে মাঝে মধ্যে এভাবে আমি হাতে মাখিয়ে দিই, খুবই ভালো লাগে আপনার ভাইয়ার। এই জন্য আমি চেষ্টা করি যে যে খাবারটা পছন্দ করে সেই খাবারটা দেওয়ার। সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।